মর্মান্তিক দুর্ঘটনায় জখম স্কুল ছাত্র শুভম রায়, চিকিৎসার জন্য সহৃদয় মানুষের সাহায্যের আবেদন পরিবারটির। প্রতিদিনের মতো ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে কাজে বেরিয়েছিলেন ফাড়াবাড়ির ভেলকিপাড়ার বাসিন্দা বিন্দু রায়, পেশায় রাজমিস্ত্রি। কিন্তু স্কুল থেকে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয় তার ছেলে শুভম রায়। ঘটনায় জানা যায়, স্কুল ছুটির পর বাড়ি ফেরার পথে হঠাৎ একটি ছাগল শুভমকে আক্রমণ করে। রাস্তায় পড়ে যাওয়া অবস্থায় একটি পিকআপ ভ্যান তার উপর দিয়ে চলে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যান। পরে গুরুতর অবস্থায় তাকে বাসু নার্সিংহোমে ভর্তি করা হয়। খবর পেয়ে তড়িঘড়ি কাজে থেকে ছুটে আসেন শুভমের বাবা বিন্দু রায়। ছেলের ভয়াবহ চোট দেখে হতবাক হয়ে যান তিনি। পরে শুভমকে আরেকটি নার্সিংহোমে স্থানান্তর করা হয়। চিকিৎসার পর আপাতত কিছুটা সুস্থ হলেও চিকিৎসকদের মতে তার শরীরে মারাত্মক ক্ষতি হয়েছে এবং দ্রুত প্লাস্টিক সার্জারি করানো জরুরি। কিন্তু দিন আনা দিন খাওয়া পরিবার বিন্দু রায়ের পক্ষে সেই ব্যয়ভার বহন করা অসম্ভব। দিশেহারা বাবা মা এখন আশায় তাকিয়ে আছেন সহৃদয় মানুষের দিকে। শুভমের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন করেছেন পরিবারটি। যোগাযোগ number nine double zero two zero six double three one zero. PhonePe এবং গুগল পে নাম্বারও একই। অনলাইনে সাহায্য পাঠানো যাবে।
রাজমিস্ত্রির কাজের স্বামী স্ত্রীর কাজে গেছিলাম, ঠিক আছে। তারপর স্কুলে দিয়ে গেছিলাম, বাচ্চারা স্কুল থেকে আসার পরে পাঠায় ঝাড়া মারে গাড়ির পিছনে ঢুকাই গেছে, সে মারছে। আমার বাচ্চা তখন অ- অসুস্থ অবস্থায় পাড়াপড়শি মিলে সবাই হসপিটালে নিয়ে গেছে, আমাদেরকে ফোন করে জানাই দিছে। জানা দেওয়ার পর আমরা তাড়াহুড়ো আসছিলাম, আসার পরে দেখি আসলে এটা হচ্ছে। তখন ডাক্তার দেখলো, ডাক্তার উম, এই বাসু নার্সিংহোম থেকে আমাদেরকে আহ, মহারাজে ট্রান্সফার করছিল।
ট্রান্সফার করে দিয়েছে।
করার পর ওখান থেকে ট্রিটমেন্ট চলতেছে আপাতত।
এখানকার ডাক্তার কি বলছে আপনার বাড়ি?
এখানকার ডাক্তার বলছিল উম, আপনার হ্যাঁ, বাইরে নিয়ে যেতে লাগবে, আপনার ছেলের প্লাস্টিক সার্জন ক্রিয়া করতে লাগবে, আর গাড়ি ওর কোমরের মেরুদণ্ড ভেঙে গেছিলো, এটার জন্য সহযোগিতা কেউ সবাই মিলে যদি করেন, পাড়াপাশি করতেছে।
বাইরে নিয়ে যেতে হবে।
আরও মনে কর পয়সা করি আমার অভাবিয়া সংসার, মানে দিন খাই দিন কাজ করি, আমি রাজমিস্ত্রির কাজ করতেছি।
যে আমরা রাস্তায় গেছিলাম, তো দেখি যে আমাদের পাড়া প্রতিবেশী প্রতিবেশী ছেলে যে স্কুল থেকে আসার সময় একটা পাঠা ছাগলের ঢিসা মারে ফেলায় দেয়। তো তারপরে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে চলে যায়।
হুম।
তো আমরা পাড়া প্রতিবেশী হয়ে ওকে বাসু নার্সিংহোমে নিয়ে যাই। যাওয়ার পথে যখন বাম্পারে ধাক্কা খায় তখনই পেট থেকে ভাত বের হয়। তো আমরা তারপরে বাসি নার্সিংহোমে নিয়ে যাই। বাসি নার্সিংহোমে নিয়ে যাওয়ার পর ওখানে কিছু অপারেশন করে, করার পরে তখন মহারাজা নার্সিংহোমে ট্রান্সফার করে। তখন ওইখানে বলে যে এখন চিকিৎসা করতে লাগবে বা বাইরে এখন চিকিৎসা করতে লাগবে।
নিয়ে যেতে হবে।
তো টাকা কড়ির প্রয়োজন, এরা হচ্ছে গরিব, আমরা পাড়াপড়শি পাড়া প্রতিবেশী যত পারি সাহায্য করি। তো
এই টাকায় হয় না, আরও দরকার,
হ্যাঁ, এ টাকায় হয় না, তো ওরা দিন আনে দিন খায়। তো তোমরা যদি কেউ কেউ পারো তাহলে একটু সাহায্য করো, তাহলে ভালো হয়।
তাহলে ভালো হবে।